এটা আপনার 3.25 গজ বডি, যত মোটা মানুষের হোক 100 প্লাস বডিও তাদের হইব।
প্রত্যেকটাই সিকোয়েন্স হবে না?
হ্যাঁ, সিকোয়েন্স জামাও না সিকোয়েন্স সবগুলো আপনার লেগে টপের সেলোয়ার। 20টা গজের কাপড় আছে, আবার 50টা গজের কাপড় আছে। মাহেশ্বরী সিল্কের সবচেয়ে বড় পার্থক্য রয়েছে আপনার সালোয়ারের মাঝে। যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে দিব, ওইটা কোনো বিষয় না। 50টা ভিডিও আপনার জন্য কম্পেয়ার করে দেখবো, যদি এর চেয়ে কম দামে হয় তাহলে আমি ফ্রি দিয়ে দিব। আর 250।
জর্জেট 4 পিস,
হ্যাঁ, 4 পিস পাকিস্তানি লোন জরির মাঝে।
পাকিস্তানি ডিজিটাল লোন, কাপড়ের মান, কাজের মান প্রত্যেকটাই ভালো। যে কোনো সমস্যা, ছেঁড়া কাটা দাগ দোষী
আমার কাপড় ইনশাল্লাহ সিরা কাটা দাগ দোষ হইতো না, আল্লাহর রহমত, গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিসকাউন্ট অফারে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মা বস্ত্রালয়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সাইফুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ডানে বামে আগে পিছে থ্রি পিসের পাহাড় দেখা যায়, নতুন নতুন থ্রি পিস,
জি ভাই, জি ভাই, মানে প্রায় 6 মাস পরে আপনার চ্যানেলে ভিডিও দিতেছি, ইনশাল্লাহ সব থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবে। আর আজকে যা দেখামু সব আপডেট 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 ডিজাইন দেখামু, যেগুলো অনেক রানিং চলতেছে, ঠিক আছে।
সব থ্রি পিসের, হ্যাঁ আপডেট ডিজাইন, হ্যাঁ
প্রথমে আপনাদের আবার আমরা সব কিন্তু আমাদের সেটিং মাল, ঠিক আছে, কারণ টেবিলে জায়গা লয় না দেখি আমরা ধরো একটা দুইটা করে দেখাই দিতেছি, সব সেটিং মাল হইব। চারটা কালার, চারটা কালার নিচে আছে, একটা দেখাইতে, এটা আমরা চন্ডি সুইচ লোন, তাদের চন্ডি সুইচ লোন, এটা আপনার 3.25 গজ বডি, যত মোটা মানুষের হোক মানে কি কয় যদি 100 প্লাস বডিও তাদের হইব।
সবার হবে,
হ্যাঁ, গুল জামা বা হচ্ছে গিয়া কাপ্তান টাপ্তান বানাইতে চাইলে বানাইতে পারবো। 2.5 গজ সালোয়ার, পাক্কা 5 হাত না, 1 ইঞ্চি কম নেই, ঠিক আছে। এই যে ওনাটা এক বাজে দেখাই দিতেছে, ওনাটা হইলো এটা, কারণ অনেক মাল দেখামো তো পুরো ভিডিও দেখতে হইব, কেউ স্কিপ করে দেখলে বুঝবো না।
ফ্রি সাইজের,
হ্যাঁ, স্কিপ করে দেখলে এটা চারটা কালার, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার।
মানে সব কালার সেটিং হবে।
হ্যাঁ, সব কালার সেটিং ছাড়া ভাই মাল না, ফাটি ফেরত মাল, বং বাং মাল আমরা বিক্রি করি না। আর আমাদের মালের 100% আপনার রং কস গ্যারান্টি থাকবো। আর যা আছে সব আপডেট নতুন নতুন ডিজাইন থাকবো।
প্রাইস ধরছেন কত এগুলো?
এগুলো মাত্র 520 টাকা, 520 টাকা।
520। Swiss lawn,
Swiss lawn, Chandi Swiss lawn. এটা অন্যটা থাকবে আপনাদের লেগে জামদানি, জামদানি টাইপের, 2.5 গজ, এটা জামদানি টাইপের থাকবে।
সেলাইয়ের কাপড়টা এক কালারের, আর এটা হচ্ছে ওড়নাটা জামদানি, হ্যাঁ জামদানির মতো।
এটার অন্যটা 520 টাকা, 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
তারপরে অনলাইন ভাইরাল গঙ্গার তুলি ডিজাইন যেটা, এটা আপনার অরিজিনালটা, ঠিক আছে, গঙ্গার অরিজিনাল।
ফ্রি সাইজের সুইস লোন,
এটারও চারটা কালার আছে। এই যে
অরিজিনাল গঙ্গার চমৎকার একটা থ্রি পিস, দেখার মতো।
480 টাকা, পাক্কা 2.5 গজ, 480।
480 টাকায়।
হ্যাঁ, 2.5 গজ ছিল, পাক্কা 5 হাত না, 480 টাকা।
আর যা মাল দেওয়া আমার সবকিছু রং কস 100% গ্যারান্টি। যেটা যাদের পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ওদের মাল পছন্দ হয়েছে আবার ভিডিও কল দিবেন। এত মানে আমরা পাইকারি বেশি তো এত সময় নাই, আপনারা ভিডিওর মধ্যে মোটামুটি অনেক মাল দেওয়া আছে, আপনারা পাঠাইবেন যে ভাই ডিজাইনার কালারটা দেখতাম, আমরা কালারটা ছবি আছে পাঠাই দেবেন, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, কয়টা দেবেন সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন ভাই ঈদ ভাঙ্গা বাজার যদি মানে অনেকে নতুন যদি 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা করতে মিনিমাম 10 পিস নিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 500 টাকা দিলে হবে। এখন আপনি যেমন কুমিল্লা বাটিক সচরাচর আপনি ধরেন কেউ কুমিল্লা বাটিক গুলো দেখায় না, আমরা এই কুমিল্লা বাটিক গুলো প্রথম দেখাই দিতেছি। এটা আমাদের আপনার কুমিল্লা বাটিকের কোয়ালিটি হবে আপনি দুইটা, ঠিক আছে? কুমিল্লা বাটিকের কোয়ালিটি দুইটা, যে এটা হলো একটা কোয়ালিটি, এটা হলো আপনার 560 টাকা।
কুমিল্লা বাটিক
হ্যাঁ, 560 টাকা, এটা কুমিল্লা বাটিক। যত মোটা মানুষ 100+ বডি যাদের তাদেরও হইব, ঠিক আছে? এটা একটা ডিজাইন, হাত আপনার আলাদা দেওয়া আছে, হ্যাঁ হাত আলাদা দেওয়া আছে, 2.5 গজ সেলোয়ার, হাত আলাদা দেওয়া, ফাঁকা 5 হাত না, ওন্নাগুলো খুলে না দেখা কেন অনেক ডিজাইন দেখাবো তো সময় পাইতাম না।
এত ফ্রি সাইজ। ওকে, বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স 4 পিস হবে, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস,
হ্যাঁ, এটা হলো আরেকটা ডিজাইন, আমি শুধু হ্যাঁ হ্যাঁ এগুলো কুমিল্লা বাটিক শুধু দেখাইতেছি, কুমিল্লা বাটিক শেষ হলে যেগুলো আমরা রেগুলার দেখাই এগুলো দেখামু। এই যে এটা একটা ডিজাইন,
ডিজাইন গুলো সবগুলি সুন্দর।
হ্যাঁ
এই সপ্তাহে নতুন নতুন আপডেট ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো 4 পিস,
এগুলো কুমিল্লা বাটিক, এগুলো 4 পিস, সব 4 পিস,
প্রাইস ধরছেন মাত্র 560 টাকা।
560 টাকা, 560 টাকা। এগুলো ভাই প্রচুর চলতেছে অনলাইন ভাইরাল ডিজাইন তো এগুলো প্রচুর চলতেছে, এগুলি আমরা দেখাইতেছি। এই যেটা একটা ডিজাইন 560 টাকা।
মাশাআল্লাহ, 560 টাকা।
আর ভাই আমার ভিডিও দেখলে সাথে সাথে মাল নিতে হইব, বিষয়টা এমন না, ভিডিও দেখে আরো দুই চারটা চ্যানেল যাচাই করে তারপরে নিয়ে, ওইটা সমস্যা নেই। কারণ অনেকে জিনিস ভাই গোল্ডেন দেখতো আপনার হচ্ছে গোল্ড কালার, ইমিটেশন দেখতো গোল্ড কালার, অনেকে ডিজাইন দেখে বুঝে যে এই ডিজাইনটা অন্য কোনো কমে দেখছি, কিন্তু কাপড়ের মাঝে তো ভাই 20টা গজের কাপড় আছে, আবার 50টা গজেরও কাপড় আছে, কাপড়ের মাঝে ডাইং মজুরের মাঝে ডিফারেন্স আছে।
সেটা অবশ্যই ডিজাইন কালার কিছুই না, আসল হচ্ছে ফ্যাব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন। আর আমাদের মাল ভাই সব সেটিং ডিজাইন, সবগুলোর 5টা করে কালার হইব।
সুন্দর সুন্দর কুমিল্লা বাটিকের থ্রি পিস, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল বাটিকের থ্রি পিস,
হ্যাঁ, এগুলো 4 পিস, এই যে সবগুলোর হাতা, তারপরে হচ্ছে গিয়ে সালোয়ার, ওড়না আলাদা দেওয়া আছে, এগুলো আমি সময়ের কারণে দেখাইতেছি না। এই যে এগুলো হচ্ছে আপনার এগুলো 560 টাকা।
প্রাইস পড়ে মাত্র 560।
এটার চেয়ে ভালো একটা কোয়ালিটি আছে, ওইটা দেখাবো, আবার কম দামিটা দেখাবো। এই যে আপনি এই এটা একটা বাটিক দেখেন, ওই সাইডটা, এই যে বাটিকের নিচে দিয়ে আপনার পাইর করা থাকবে, এর নিচের সাইডটা দেখেন, এই যে নিচে দিয়ে পাইর করা থাকবে, এগুলো 560 টাকা।
560।
এগুলো ভাই হচ্ছে গিয়ে খুচরা মার্কেটে মিনিমাম আপনার 1000 টাকা, মানে একটা ফলি করবো, ফলি করে সুন্দর করে 1000 টাকা করে সেল করবো। আমরা তো ভাই পাইকারি সেল করি। আর ভিডিও মোট ভাই দেওয়া হয়েছে গিয়ে কি অনেকদিন পরে ভিডিও দিতেছি, ইনশাল্লাহ যারা মাল নেয় আল্লাহর রহমতে জিতবো। আর কেউ যদি মাল নিয়ে মানে সমস্যা হয়, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে দিব, ওইটা কোনো বিষয় না ইনশাল্লাহ।
বাহ, সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস এখানে পাচ্ছেন মাত্র 560 টাকা করে।
560 টাকা। আর ব্যবসা তো ভাই একদিনের না, ব্যবসা হচ্ছে রং টাইম প্রসেস। কেউ কেউ যদি
এখানে কিন্তু ভিউয়ার্স জামা আছে, ওড়না আছে, হাতা আছে, সব এক্সট্রা 4 পিস।
হ্যাঁ হ্যাঁ কেউ যদি ভাই কেউ ঠগায়, একবার ঠগাই তারে দুইবার ঠগাই তারে না, ব্যবসা হচ্ছে লং টাইম প্রসেস।
না ভাই, ব্যবসা বাড়াতে হলে কাস্টমার ঠকানো যাবে না।
এখানে আপনার মুখরোচক কথা বললে ভাই ব্যবসা চলে না, ঠিক আছে? এই যে একটা ডিজাইন দেখছেন ভাই, হ্যাঁ সব আপডেট ডিজাইন ভাই, মুখরোচক কথা বললে ভাই ব্যবসা চলে না।
সুন্দর সুন্দর ডিজাইন। বাহ, তো ভিউয়ার্স এইসব থ্রি পিস নিজে সরাসরি এসে দেখবেন, হাতে ধরে দেখবেন, আশা করি একটা দেখলে আপনার 10টা পছন্দ হবে।
ও এখন যেটা দেখাচ্ছে এগুলো ভাই 620 টাকা করে। হ্যাঁ 620।
620।
আমার ভিডিও দেখবেন, দেখে আপনারা আরো দুই চারটা ভিডিও যাচাই বাছাই কইরা আপনি স্কিপ না করে দেখবেন, কারণ ব্যবসা করেন আর
সুন্দর সুন্দর বাটিকের এই থ্রি পিস গুলো মাত্র
এটি 620 টাকা।
620 টাকা।
ব্যবসা করেন, যদি ভিডিও দেখেন তাহলে আপনাদের অভিজ্ঞতা হইব, ঠিক আছে? আরো দুই তিনটা ভিডিওর সাথে কম্পেয়ার করে দেখবেন, যদি বলেন না দামে কম আছে বা মানে ভালো আছে আপনাকে মনে হয় তাইলে নিবেন, নাইলে নেওয়ার দরকার কি আছে, টাকা দাম মাল নিবেন, খারাপটা নেওয়ার দরকারটা কি আছে?
হ্যাঁ, সেটা অবশ্যই।
এই যেটার অন্যটা লিখে এটা, এই জন্য এগুলো
ওড়নাটা বিশাল ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে টার্সাল করা,
হ্যাঁ হ্যাঁ এগুলো 620 টাকা।
অনেক সুন্দর ওড়না, ওড়নার দুই পাশে টার্সাল করা, মাত্র 620।
প্রতিটারে আপনার 8 থেকে 10টা ডিজাইন আছে, আর বাটিকের সবগুলো আপনার সেটিং সেটিং 5টা করে কালার। এই যে এটার একটা
বাহ,
620 টাকা,
মাত্র 620 টাকায় চমৎকার বাটিকের থ্রি পিস।
620 টাকা,
থ্রি পিস না, এগুলো 4 পিস,
4 পিস, 4 পিস 620 টাকা।
620 টাকা।
এখন ভাই মাহেশ্বরী সিল্ক দেখাই দিতেছি, পিছনে মাহেশ্বরী সিল্ক দেখতেছে আপুরা বুঝতেছে ভাইয়ারা যারা ব্যবসা করে, মাহেশ্বরী জামাও না সিকোয়েন্স। মাহেশ্বরী সিল্কের সবচেয়ে বড় পার্থক্য রয়েছে আপনার সালোয়ারের মাঝে, টফেটর সালোয়ার আর আপনার বাটারফ্লাই বা মাইক্রো সালোয়ার।
সালোয়ার, বাটারফ্লাই সালোয়ার,
আমাদের দেশে অরিজিনাল টফেটর সালোয়ার, অনেকে আপনার মাইক্রো সালোয়ার দিয়ে আপনার বেচে টফেটরের দামে।
এখানে ইনারের কাপড় প্লাস সালোয়ারের কাপড় দুইটাই এখানে আছে।
হ্যাঁ এগুলো 4 পিস
এটা হচ্ছে টপেটো সালোয়ার,
টফেটর সালোয়ার। আর আপনার লাগে ভাই সিকোয়েন্সের স্টিচ আছে, আমাদের সিকোয়েন্সের স্টিচটা দেখলে বুঝবো ফুল বডি কাজ করা।
সিকোয়েন্স করা, ওনার সিকোয়েন্স হবে, জামার মধ্যে সিকোয়েন্স হবে।
হ্যাঁ এই মহেশ্বরী সিল্ক ভাই মানে দিতেছে যে 540 টাকা করে, 540 টাকা।
540,
তারপর একটা অফার আছে, কেউ যদি আপনার ধরেন শুধু মহেশ্বরী সিল্ক 20 পিস নিতে চায় বা ভাই 100 পিস নিবো বা আরো বেশি নিব, তাদের জন্য ফোনে কথা বললে তাদের জন্য একটু আমি চেষ্টা করবো স্যাক্রিফাইস করার জন্য।
আরো ডিসকাউন্টের ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ কেউ চাইলে মহেশ্বরী সিল্ক 20টা ডিজাইন আছে, 20 ডিজাইন তো 20 পিস নিতে পারবো, যাবে 20 ডিজাইন তো 20 পিস দেন, ওই ক্ষেত্রে তাদের জন্য একটু স্যাক্রিফাইসের ব্যবস্থা আছে।
মাহেশ্বরী সিল্ক, তোসর সাবরি, যে যে নামে চেনেন, সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ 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 আর আমাদের টফেটর ভাই, সালোয়ারটা টফেটর বা স্যান্থন, অনেকে স্যান্থন বলে, এগুলো আপনার কাছে 4 পিস। আর ওন্নাটা আমাদের ওন্নাটা স্টিচও আপনার অনেক বেশি। মুখরোচক কথা বললে ভাই হইব না, ঠিক আছে? আমরা তো ভাই
আসলে কথায় চিড়ে ভেজে না, কোয়ালিটি হচ্ছে আসল।
হ্যাঁ কথা সিরিয়াস না, কোয়ালিটি হইতে হইব কাপড় কিনে।
মানুষ কথা কেনে না, কাপড় কেনে।
বাহ,
আমি ভাই বললে যে মহেশ্বরী সিল্ক কেউ যদি 20 পিস 30 পিস ভাই 50 পিস 100 পিস লাগবে, তারা ফোনে যোগাযোগ করবে, তাদের জন্য একটু মানে আমি চেষ্টা করবো কম রাখার জন্য, কারণ আমরা পাইকারি বেশি তো। আমি শুধু ডিজাইন গুলো দেখাই, যেখানে 30টা ডিজাইন আছে ভাই, 30টা।
অবশ্যই 30টা ডিজাইনের তোসর রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের আবার 10টা করে বান্ডেল করা।
হ্যাঁ হ্যাঁ, 10টা করে বান্ডেল করা।
কালার হয় কি 5টা করে?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, প্রত্যেকটাই সিকোয়েন্স হবে না?
হ্যাঁ, সিকোয়েন্স জামাও না সিকোয়েন্স সবগুলো আপনার লেগে টফেটার সেলোয়ার 4 পিস।
ডিজিটাল প্রিন্ট, তার উপরে সুন্দর করে সিকোয়েন্স করা জামা এবং ওড়না।
হ্যাঁ, কেউ যদি এইভাবে নিতে চায় 2 পিস 4 পিস মানে অনেক কোয়ালিটি মিলে 10 পিস নিব বা মহেশ্বরী সিল্ক নিব, এভাবে নিলে মানে 540 টাকা। আর যদি শুধু মহেশ্বরী সিল্ক 20 পিস 30 পিস মহেশ্বরী সিল্ক নেয়, সেজন্য একটু ডিসকাউন্টের ভাই ব্যবস্থা আছে।
540। আচ্ছা,
এই যে একটা ডিজাইন,
ভাল লাগছে, ভালো লাগার মতো সুন্দর সুন্দর থ্রি পিস ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন ভাই। এই যে ভাই
মাহেশ্বরী ডিজিটাল তোসর বা হ্যাঁ মাহেশ্বরী সিল্ক বিক্রি হচ্ছে মাত্র 540।
40 টাকা 540 টাকা। এই 50টা ভিডিও আপনার জন্য কম্পেয়ার করে দেখবো, যদি এর চেয়ে কম দামে হয় তাহলে আমি ফ্রি দিয়ে দিব, মানে এই কোয়ালিটির মাল, ঠিক আছে?
ওয়াও, এটা অবশ্যই।
এই কোয়ালিটির মাল আপনার বাটারফ্লাই সেলার দিয়ে 550 টাকা বেচতেছে, আর টফেটার সেলার দিয়ে 600 টাকা বেচতেছে। আর অন্য স্টিচ এগুলো হচ্ছে আপনার 35,000 স্টিচ। এই যে, আর অনেকে আছে এই সাইডে একটা থাকবো সিকোয়েন্স, আর সাড়ে বডির মধ্যে থাকতো না।
আর এটা হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্স করা, পুরো অন্য জুড়ে সিকোয়েন্স, জামা জুড়ে সিকোয়েন্স, মাত্র 540।
হ্যাঁ, পাতলা পাতলা থাকবো সিকোয়েন্স, আর এগুলো পাতলা সিকোয়েন্স না, গর্জিয়াস সিকোয়েন্স। 540 টাকা। আর যারা ফেডি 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 ধরে নিব তাদের জন্য আলাদা একটু ডিসকাউন্ট আছে।
কোয়ালিটি ফুল কালেকশন, এগুলো আসলে দেখার মতো
ফেডি ধরে যারা নিব তাদের জন্য ডিসকাউন্ট আছে, ওইটা আমি মানে না বললাম।
সুন্দর সুন্দর সিল্ক।
এটা হচ্ছে যারা নিজে সব কোয়ালিটি মিললে 5 পিস 10 পিস নিব তাদের জন্য। এটা একটা জর্জেট দেখা যায় 250 টাকা মাত্র।
250 জর্জেট 4 পিস।
হ্যাঁ 250। হ্যাঁ 4 পিস 250, এটা ইনার সেট করা আছে।
আচ্ছা, এগুলো রিটেলের প্রাইস কেমন হবে?
হ্যাঁ,
রিটেলের প্রাইস কেমন হবে?
এগুলো তো ভাই 700 800 এমন বিক্রি করে, যেমন বিক্রি।
700-800 টাকা রিটেলে বিক্রি হচ্ছে, আপনি পাইকারি ধরছেন 250।
হ্যাঁ, এটা হলো ওন্নাটা। হ্যাঁ, 250, 250। প্রিন্টের সেলার দেখাই দেই, প্রিন্টের সেলার 430 টাকা। এটা হলো আপনার সেলারের কাপড়টা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
সেলার দা আপনার অনেকে জামা বানায় নেয়, আলাদা ওন্না কিনে নেয়। এটা হলো আপনার জামাটা।
প্যাটেল জয়পুরি
হ্যাঁ, 430 টাকা পেট্রোল জয়পুরি, 430 টাকা, 430 টাকা।
430। বাহ, হেভি ডিসকাউন্ট।
এখন ভাই এইটাও, এগুলো তো আপনার,
পাইকারি কিন্তু ভিউয়ার্স 10 টাকা ডিসকাউন্টই অনেক কিছু।
এগুলো কিন্তু আপনার লোকের ভিডিও রেট করতে ভাই ভালো করে জানেন। এগুলো নিতেও আমাদের কাছ থেকে মাত্র 170 টাকা,
সাদাবাহার, সাদাবাহার থ্রি পিস, চমৎকার থ্রি পিস কত?
170 টাকা, 170 টাকা, হ্যাঁ 170 টাকা।
170 টাকা।
থ্রি পিস 170 টাকা,
সাদাবাহার থ্রি পিস 170।
170।
আরে কাজ করা গর্জিয়াস কাজ করা মিম জরি,
নিমজরি সুতার গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস, কাজ করা থ্রি পিস 300।
300 টাকা। হ্যাঁ আমি তো বলি ভাই ভিডিও স্কিপ না করে দেখে আর 20টা ভিডিওর লগে কম্পেয়ার করে যদি দামে কম হয় তাইলে নিব, বেশি হলে নেওয়ার দরকার নেই। 300 টাকা।
সেটা অবশ্যই, যে কোনো সমস্যা, ছেঁড়া কাটা দাগ দোষী
আমার কাপড় ইনশাল্লাহ সিরা কাটা দাগ দুশো হইতো না, আল্লাহর রহমত, Guarantee.
guarantee. Okay, guarantee warranty সবকিছু আপনারা পাবেন।
two piece,
Quality full three piece 100%
আচ্ছা সাদা বার এক টু পিস ভাই, সাদা বার এক টু পিস।
two piece.
এগুলো ভাই কিন্তু চাইনা লিলেনের মধ্যে করে মানুষে বেচা লাইলো গিয়া 400 টাকা। এটা চাইনা লিলেন না, এটা হচ্ছে অরিজিনাল 80-80 সুতার এরকম সস্তা নাই, 80-80 সুতা অরিজিনাল, 80, হ্যাঁ 80-80 সুতা অরিজিনাল।
কমপ্লিট করা।
তারপরে হলো আপনার হলো গিয়া ডিজিটাল প্রিন্টার এসি কটন বডি।
জামা কমপ্লিট হবে, সালোয়ার কমপ্লিট করা মানে বানানো 400 টাকা।
হ্যাঁ 400 টাকা, 400 টাকা,
বাহ,
400 টাকা, যত পিস চাই দেওয়া যাবে, 400 টাকা মাত্র,
সুন্দর একটা টু পিস দেখতে পেলাম আমরা 400 টাকা করে।
400 টাকা। এখন ভাই আইসার একটা বুটিক্স দেওয়া হয়, এদের আপনার ক্যাটালগটা, হ্যাঁ ক্যাটালগ সেটিং।
রাইসা,
এই যে ভাই গলাটা, গলায় কাজে আর এই যে প্যানেলের কাজের, আর প্যানেলের কাজে 550 টাকা, 550।
রাইসার গলায় কাজের ডিজিটাল বুটিক্স, এই গলায় কাজের ডিজিটাল বুটিক্স প্লাস নিচে প্যানেলে সুন্দর করে কাজ করা, 550।
যদি পেডি ধরে নেয় তাইলে সেই ক্ষেত্রে কিছু কম রাখার ব্যবস্থা আছে।
মানে আপনি এখান থেকে যে কোনো থ্রি পিস বান্ডেল ধরে নিলে অফার।
পেডি ধরে নিতে হ্যাঁ বান্ডেল ধরে নিলে অফার আছে।
ওকে,
অফার বলতে একটু কম রাখবো যাতে একটু স্যাক্রিফাইস হয়, কারণ বান্ডেল ধরে বেচলে একটু ভালো যারা নিতেছে।
সেটা ঠিক।
পাকিস্তানি লোন জরির মাঝে 620 টাকা, 620 টাকা, ফাঁকা ফাঁসা তোর না, আড়াই গজ সেলর, 620 টাকা।
পাকিস্তানি ডিজিটাল লোন 620।
আর ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে পাঠাই দিবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না।
এটা হচ্ছে ওনাটা, এক ভাজে দেখালাম ওনাটা। পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 620।
620 টাকা। আরেকটা মাল দেয় ভাই, ভিডিও তো অনেকে অনেকভাবে অনেক কিছু বইলে বেছে, ঠিক আছে। এই যে বড় বডির, হ্যাঁ এগুলো কিন্তু জামাও না রে, 480 টাকা, 480।
হুসনা, এটা আরি করা থ্রি পিস, অনেক সুন্দর আরি করা থ্রি পিস, জামায় আরি হবে, ওনায় আরি হবে, ফ্রি সাইজের থ্রি পিস 480 টাকা।
অন্য আরি 480, 480 টাকা, 80 টাকা। আচ্ছা অন্যার মাঝে আরি করা, অন্য আরি করা, অন্য খুললে না দেখাইলাম, 480 টাকা।
থ্রি পিস কিনে যেতে পারলেই বিক্রি করে যেতে যায়।
হ্যাঁ
সো কিনে যেতে হলে ভালো পাইকারি দোকান চিনতে হবে। আর আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আজকে সেরা ডিসকাউন্ট অফারে।
480। আরেকটা ডিজাইন আছে, এটা 480 টাকা, 480 টাকা। দীর্ঘ 6 মাস পরে রিপন ভাইয়ের চ্যানেলে ভিডিও দিতেছি, ইনশাল্লাহ যারা মাল নেবেন আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করার জন্য।
বাহ,
আর ব্যবসা তো একদিনে না, ব্যবসা হচ্ছে
অনেক সুন্দর সুন্দর আরি করা প্রিন্টেড থ্রি পিস মাত্র 480 টাকা।
480 টাকা। ব্যবসা হচ্ছে গিয়ে লং টাইম প্রসেস, আর মুখরোচক কথা বললে ব্যবসা হয় না। আপনারা কাপড় নিবেন, আমার কথা নিবেন না, ঠিক আছে? কাপড় নিয়ে ইনশাল্লাহ জিতবেন। আর যদি মনে করেন যে কাপড় নিয়ে ঠকবেন, ওই সময় ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার কাপড় ভালো না, কাপড় খারাপ করছে।
সুন্দর একটা ওনা।
যে কোনো সমস্যা হলে মাল রিটার্ন হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা কারচুপি ভাই, কারচুপি কিন্তু ভাই 250 টাকা কিন্তু আমার কাছে আছে, যেগুলো 250। হ্যাঁ, আমি 250টা না, এটা সুতি।
এটা শুধু আড়ি করা,
হ্যাঁ, এটা সুতি বডি, এটা দেখা যায় এটা টিসি বডি। এখন যেটা এটা সুতি বডি, এগুলো আমরা নিতে পারবো 370 টাকা।
কারচুপি কাজের, অনেক সুন্দর গলায় কারচুপি কাজ, নিচে প্যানেলও কিন্তু কারচুপি কাজ 370,
হ্যাঁ, 370 টাকা, এটা 4 পিস। হ্যাঁ, 4 পিস ভাই, এগুলো হাতা আলাদা দেওয়া আছে, এটা হাতা 100% সুতি।
100% সুতি।
ওড়নাটা দেখাই দিই, একটা খুলে দেখাই দিই ওড়নাটা।
দেখান, এটা তো 4 পিস হবে।
হ্যাঁ, 4 পিস হবে। এই যে ভাই, ওর নামে টার্সেল করা,
কারচুপি চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি, ফ্রি সাইজের, মাত্র 370 টাকায়।
370 টাকা। এখন ভাই একটা মিমজরি দেখাইলাম, এই যে একটা এইটা দেখলে অনেকে পার্থক্যটা বুঝবো। মিমজরি ওইটা দিয়েছি কত? 300 টাকা। এই যে এই একটা মাল, এটা হচ্ছে 450 টাকা। কাপড় আপনার লেগে হাতে মানে শরীর,
শুধু কাপড় না, কাজও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড যারা বিচারে তাদের জন্য।
অবশ্যই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফ্যাশনেবল একটা থ্রি পিস,
হ্যাঁ, মাত্র 450 টাকা। এসি কটন বডি, 2.5 গজ সেলোয়ার, 5 হাত ওন্না। ওন্নার কাজটা ভাই, ওন্নার মজুরি আছে আপনার 300 টাকা। এই যে ওন্নার কাজটা
মাত্র
450 টাকা।
450 টাকা,
ওনার যে কাজটা, এই কাজের মজুরি আছে 300 টাকা, মাত্র 450।
একদম পিটানো কাজ।
হ্যাঁ, পিটানো কাজ 450। যেই ভাই যেই দাম পাইকারি আমরা ওই দাম ওই করি। আর এইভাবে
কাপড়ের মান, কাজের মান প্রত্যেকটাই ভালো।
হ্যাঁ,
নিচের প্যানেলের কাজটা কিন্তু দুর্দান্ত কাজ, অনেক সুন্দর করে কাজ করা,
এই যে হচ্ছে ওন্নাটা
চমৎকার কাজের থ্রি পিস মাত্র
450 টাকা এগুলো।
450।
এখন ভাই ডিজিটাল প্রিন্টের মাঝে জামা ওন্না সিকোয়েন্স, বড় বডি, ঠিক আছে, জামা ওন্না সব সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্ট, অরিজিনালটা 750 টাকা।
সিকোয়েন্স করা ডিজিটালের থ্রি পিস, বাহ, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস, ফ্রি সাইজের
হ্যাঁ, 750 টাকা। ফ্রিজের 750 টাকা।
750।
পাক্কা 5 হাত ওন্নার মাঝে আপনার লেগে আছে গর্জিয়াস ভাবে কাজ করা আছে,
আর ডিজিটালের মধ্যে অনেক সুন্দর আরেকটা সিকোয়েন্স করা ওড়না, জামাই সিকোয়েন্স, ওড়না সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস
750 টাকা। এটা কালার আছে ভাই, কালার দিয়ে দেখা খুলে, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এই তিনটা কালার আছে এগুলোর মধ্যে, 750 টাকা।
750। 750। বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো এখানে পাবেন, কারণ থ্রি পিসের ব্যবসা করতে হলে আপনার কোয়ালিটি ফুল বিভিন্ন ধরনের থ্রি পিসের দরকার আছে।
এটা আপনার সেলোয়ার থাকবে কাজের, এটা জামাটা,
মাশাআল্লাহ, ফুল জামা জুড়েই তো কাজ,
হ্যাঁ পুরো জামাই কাজ, সেলোয়ারের কাজ থাকবে, এটা সেলোয়ারের কাপড়টা, এটা
অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস, সালোয়ারের নিচে কাজ করা,
ওড়নাটা আরো সুন্দর এগুলো।
এই যে এটা হলো ওড়না, হ্যাঁ ওড়না
মাশাআল্লাহ, এটা ওড়না, ওড়না তো সে একটা ওড়না দেখার মতো।
650 টাকা।
650। দাম অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনুযায়ী দাম অনেক কম।
মাল হালন 550 টাকা।
মালহার, প্রিমিয়াম মালহার মাত্র 550।
হ্যাঁ 550 টাকা ডিজিটাল প্রিন্ট, 550 ডিজিটাল প্রিন্ট 550, আড়াই গজ সেলোয়ার, 5 7 ফাঁকা ওড়না। কালামকারি 400 টাকা, ভিশনের কালামকারি 400 টাকা। গলা ভিশনের কালামকারি 400 টাকা।
ভীষণ
হ্যাঁ ভিশনের কালামকারি 400 টাকা।
ভীষণের কালামকারী 400 টাকা। আমরা কিন্তু একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, জামা ওড়না সালোয়ার সবই আছে এটার মধ্যে। বাহ,
এই যে একটা ডিজাইন,
একদম ফ্রি সাইজের। কি এটা ভাইয়া?
এটা ভাই কালামকারি।
কালামকারী, সেম প্রাইস
জি ভাই সেম প্রাইস।
মাত্র 400 টাকা।
জি ভাই বাটিক দেখা, সিকোয়েন্স বাটিক 470 টাকা।
সিকোয়েন্সের ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস,
এটা কিন্তু ভাই অর্গেন্ডিটা যেটা দেখছি বলে ওইটা 470 টাকা। এটার মধ্যে সুতি আছে, এখন আমরা ভাই ভালোটা বেশি, আমাকে প্রফিট কম হয়, অনেকে সুতিটা ওই দাম বেচে।
সিকোয়েন্স করা। আর এটা হচ্ছে ওড়না। আমি আবার বলি, বাটিকগুলো সব 4 পিস।
হ্যাঁ 4 পিস সুতি সিকোয়েন্স বাটিক 470 টাকা।
সিকোয়েন্সের বাটিক কত করে?
এগুলোর মধ্যে সুতিও আছে, সুতিটা অনেকে 470 টাকা বেচে, তাদের লাভ বেশি, কিন্তু আমরা ভাই ভালো মানের কাপড় বেচি।
470।
যেমন আমরা পেলেন বাটিকের মধ্যে দেখলেন কুমিল্লা বাটিক গুলি 560, 620, এগুলো কিন্তু বাটিকেই, এগুলো দেখছি, এগুলি মাত্র 450 টাকা।
ব্যাক্সি বাটিক, ব্যাক্সি বাটিক 450, একদম ক্লিন, একটা ফোঁটা দাগ দোষী কিছু নেই ভিউয়ার্স, একদম ক্লিন থ্রি পিস, সব ফ্রেশ,
হ্যাঁ এইটা ভাই দেখাই দিলাম, নাহলে বুঝবো যে অনেকে তো বাটিক অনেক কম। হ্যাঁ সেটিং মাল ভাই, মাল ঠিক বুঝে না সেটিং মাল, আমরা সেটিং মাল ছাড়া আমরা সেল করি না।
সব সেটিং পিওর কোয়ালিটির থ্রি পিস মাত্র
450।
450।
আরি কাজ নিতে পারবো 460 টাকা, আরি কাজের 3 পিস।
আরি,
হ্যাঁ অর্গেন্ডিটা বা বেক্সি অর্গেন্ডি যেটাই বলে 460 টাকা।
আরি বাটিক, ম্যাচিং সুতার আরি কাজ করা, এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, মাত্র 460 টাকা, ফুল ফ্রি সাইজ।
হ্যাঁ 460 টাকা, 460 টাকা ভাই, সব ভাই ফ্রি সাইজ, একই সাইজ, 460 টাকা। এটা প্লেন আরেকটা বাটিক, এগুলো 450 টাকা, 4 পিস বাটিক, সব 4 পিস, 450, 450 টাকা।
বাহ, মাত্র 450 টাকা।
জি ভাই
সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস। বাটিক কিন্তু অনেক ধরনের দেখেছি, প্রথমে দেখেছি, শেষে দেখাচ্ছি। শুধু বাটিক না, থ্রি পিসের কোয়ালিটি অনেক আছে এখানে।
এটা একটা বাটিক, এই যে 350 টাকা, 350, এগুলো 4 পিসই 350 টাকা।
350, 4 পিস। অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস মাত্র 350,
হাতা সালোয়ার অন্যটা খুললে দেয় দেয় 450 টাকা। এই যে ভাই 350 টাকা, সরি এগুলো 350, 350 টাকা ভাই।
350।
শেষ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। এখানে থ্রি পিসের কিন্তু অভাব নেই, অনেক কোয়ালিটির, অনেক ধরনের, অনেক রকমের থ্রি পিস গুলো পাওয়া যায়। তো নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।